Hello lovely student, আমরা অলরেডি dhaka bord দুই হাজার তেইশ সালের ক এবং খ নম্বর প্রশ্ন উত্তর করে ফেলেছি। আমরা এ পর্বে মেশিন হিসাব প্রস্তুত করব। তোমরা অনেকেই মেশিন হিসাব প্রস্তুত করতে পারো না, তোমরা অনেকেই সমস্যা বাদাও। প্রথম বছর লেখার পর তোমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বছরে কি লিখবা সেটা খুঁজে পাও না, টাকার অ্যামাউন্ট কোনটা হবে এটাও বুঝো না। এই সকল সকল সমস্যা ইনশাল্লাহ আমি সমাধান করে দেব এই ভিডিওতে। এই ভিডিওটি দেখার পর তোমার মেশিন মানে যে কোনো ম্যাথের যে কোনো প্রশ্নে তোমার লাইফে যতগুলো প্রশ্ন আসবে এরকম তুমি সবগুলো ম্যাথ এরকম সলভ করতে পারবা ইনশাল্লাহ। তবে শর্ত, খুব মনোযোগ দিয়ে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, ওকে? এবং যেটা বলি সেটা মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক আছে? এই ভিডিওর ক এবং খ নম্বরে আমরা অলরেডি সলভ করেছি। তুমি যদি ওই ভিডিওটি না দেখো, আমি এই ক্লাসের একদম শেষে গিয়ে লিঙ্ক দিয়ে দেবো, ওকে? আসো, অথবা তুমি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আমরা তাহলে ক্লাসটি শুরু করে দেই, মেশিন হিসাব প্রস্তুত করি। মেশিন হিসাব প্রস্তুত বলুক, অবস্থা হিসাব প্রস্তুত বলুক, পুঞ্জীভূত অবস্থা হিসাব প্রস্তুত বলুক, সকল কিছু একই রকম। তবে আমরা যেহেতু এই পর্বে শুধু মেশিন নিয়ে কথা বলবো, প্রশ্নে যেহেতু শুধু মেশিন হিসাব চেয়েছে, এই কারণে আমরা শুধু মেশিন হিসাবটা প্রস্তুত করি। আমরা এভাবে তিনটা ভিডিও দিব ইনশাল্লাহ। তিনটা ভিডিওর মাধ্যমে তিনটা জিনিস কনফার্ম। অবসর আলাদা করে একটা, পুঞ্জীভূত অবসর আলাদা করে একটা, মেশিনে আলাদা করে একটা। তাহলে আমরা মেশিন হিসাব প্রস্তুত করে ফেলি। আসো, আমরা এখানে দেখতে পাচ্ছি মেশিন হিসাব প্রস্তুত করতে বলছে এবং এখানে dhaka bord দুই হাজার তেইশ সালের প্রশ্নটি আছে। আমরা অলরেডি যেহেতু ক এবং খ নাম্বার করে ফেলেছি, খ নাম্বারে আমাদের জাবেদা চেয়েছিল, আমরা জাবেদা দিয়ে দিছি। এখন আমাদেরকে গ নাম্বার এসে বলছে মেশিন হিসাব করো, করে ফেলি। আসো, এই যে ম্যাথ, এই ম্যাথটা আমরা পড়বো, পড়ার পর একটু বোঝার চেষ্টা করব। দেখো, দুই হাজার বিশ সালের একই এপ্রিল তারিখে পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা মেশিন ক্রয় করে মেশিনটির পরিবহন ও সংস্থাপন ব্যয় বিশ হাজার এবং পঞ্চাশ হাজার টাকা। মেশিনটির আয়ুষ্কাল ধরা হয় দশ বছর, ভগ্নাবশেষ মূল্য এক লক্ষ বিশ, প্রতি বছর এই যে অবচয় ক্রমহ্রাসমান পদ্ধতিতে ধার্য করে আর কি। এইখানে আর কিছুই নেই, মানে এখানে আমার একটা মাত্র ইনফরমেশন নিতে হবে, সেটা হলো কি মেশিন ক্রয় করেছে, মেশিন ক্রয় করেছে এই ইনফরমেশনটা। যেহেতু আমাদের এখানে জাবেদা করা নাই, এই কারণে আমরা আবারও পড়তেছি। যারা ওই ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখতে এসেছো তার জন্য একটু ভাইয়া কনসিডার করতে হবে, যারা দেখে আসেনি তাদের জন্য, বোঝা গেছে? আসো, আমাদের প্রথম আমাদের যেখানে জাবেদাটা হবে সেটা কি, মেশিন হিসাব ডেবিট, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট। মেশিন হিসাব ডেবিট, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট। ভাই মেশিন হিসাব ডেবিট হবে, তাহলে মেশিন হিসাব ডেবিট কয় টাকা হবে বলো তো? মেশিন হিসাব ডেবিট কয় টাকা হবে? পাঁচ লক্ষ এই পঞ্চাশ হাজার আর বিশ হাজার, পাঁচ লক্ষ সত্তর হাজার হবে আমাদের ডেবিট। মেশিন হিসাব ডেবিট পাঁচ লক্ষ সত্তর হাজার, ক্রেডিট কি নগদান বা মূলধন হিসাব কত? ওই পাঁচ লক্ষ সত্তর হাজার। তাছাড়া আর কি কোনো মেশিন ক্রয় করছে না? মেশিন কি আর কি কোনো ক্রয় করছে না। যেহেতু মেশিন আর ক্রয় করেনি, তার মানে ধরে নিবা মেশিনের আর কোনো জাবেদা নাই।
মেশিনের মাত্র একটাই জাবেদা। এরকম যত ম্যাথ দেখবা সকল ম্যাথে যদি একবার মেশিন ক্রয় করে, বছরের শুরুতে হোক বা মাঝামাঝি হোক, একবার মাত্র মেশিন ক্রয় করছে, তাহলে মেশিনের একটাই জাবেদা হবে। বাকি যত বছরেরই জাবেদা থাক না কেন অবচয় আর হলো তোমার অবচয় হিসেব বন্ধ করে দিতে হবে। এই দুটো জাবেদা, অবচয় হিসাব ধার্য করতে হবে এবং কি অবচয় বন্ধ করে দিতে হবে। ওরকম পঞ্চাশ বছরের জাবেদা চাইলে অবচয়, পুঞ্জীভূত অবচয়, আয় সারাংশ অবচয়, এই এই দুইটাই মাত্র শুধু জাবেদা চলতেই থাকবে। মেশিন যদি একটা ক্রয় করে, মেশিন দুইটা ক্রয় করলে কি হবে আমরা ওই রকম আলাদা একটা ভিডিও দেখব। ওকে, আসো তাহলে এখন আমরা কি করব, মেশিন যেহেতু আমাদের এখানে একটা মাত্র ক্রয় করেছে, এই যে একবার মেশিন ক্রয় করেছে আর কথা বলা নাই, এই কারণে আমরা কি করব, যাবে সরাসরি মেশিন হিসাবটা খুব সহজে প্রস্তুত করতে পারবো। দেখি কিভাবে আমরা জাবেদা করলাম, মেশিন হিসাব পাঁচ লক্ষ সত্তর, নগদান বা মূলধন হিসাব পাঁচ লক্ষ সত্তর। আমাদেরকে প্রস্তুত করতে বলছে কি মেশিন হিসাব। যেহেতু হ্যাঁ মেশিন হিসাব প্রস্তুত করতে বলছে, আমাদের মেশিন হিসাব কি হয়েছিল, ডেবিট হয়েছিল জাবেদায়, জাবেদায় মেশিন হিসাব ডেবিট হয়েছিল। তাহলে এখন কি আমরা এখানে মেশিন হিসাব লিখবো না, এখানে মেশিন হিসাব না লিখে মেশিনের পরিবর্তে যেটা আছে সেটা লিখবো। কি আছে, নগদান বা মূলধন। তাহলে আমরা এখানে নগদান বা মূলধন হিসাব লিখি, নগদান বা ব্যাংক, মূলধন না সরি ব্যাংক, নগদান বা ব্যাংক হিসাব। ওকে, লিখে ফেললাম। এখানে আমরা তারিখটা দিয়ে নিয়েছি দুই হাজার বিশ সালের একই এপ্রিল, যে তারিখ আছে ওইটা দিছি। ব্যাংক হিসাব লিখলাম। লেখার পর আমরা এখন টাকাটা বসাবো, ডেবিটে না ক্রেডিটে। মেশিন হিসাব কিন্তু আমাদের ডেবিট হয়েছিল, এই কারণে আমাদেরকে ডেবিটে টাকা বসাইতে হবে পাঁচ লক্ষ সত্তর। এখানেও ডেবিটে পাঁচ লক্ষ সত্তর বসাইলাম বসাইলাম। আবার একবার বুঝাই দেই, মন খারাপ করবা, মন খারাপ করো না। আমরা মেশিন এখানে দেখতে পাচ্ছি একবার ক্রয় করেছে, জাবেদা হয় মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু মেশিন হিসাব ডেবিট, এই কারণে আমরা মেশিন টাকাটা ডেবিট পাশে বসাইছি। এখানে কিন্তু মেশিন হিসাব লেখা যাবে না, ওর অপোজিটটা লিখতে হবে, ওর এগেইনস্টে যেটা থাকবে সেটা লিখতে হবে। এই যে নগদান বা ব্যাংক হিসাব বা ওর বিপরীতে যেটা থাকবে সেটা লিখতে হবে। লিখে ফেললাম, টাকা বসাই দিলাম, শেষ। এখন আসো এখন আসো এখন আসো দুই হাজার একুশ এবং বাইশ সালেরটা কিভাবে করব। এখানে কিন্তু আমাদের দুই হাজার বাইশ সাল পর্যন্ত চেয়েছে প্রশ্নে, তাহলে আমরা দুই হাজার বিশ করলাম, এবার একুশ করবো বাইশ করব। আসো আসো তাহলে এখন এখানে আমরা কি লিখব আমরা জানি না। সব থেকে বেশি ভুল করে স্টুডেন্টেরা এই জায়গাটায়, নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ভুল করবে আসে এই জায়গায়, এখানে কি লিখবে নিজেও বোঝে না। আসো আমরা তাহলে শিখি। এখানে আমরা লিখব ব্যালেন্স বা উদ্বৃত্ত, যে কোনো একটা লিখলেই হবে, আমরা ব্যালেন্সই লিখি।
ব্যালেন্স লিখো আর উদ্বৃত্ত লিখো, কোনো সমস্যা নাই, বা জের, হ্যাঁ যেটা হোক কোনো সমস্যা হবে না। ব্যালেন্স লিখলাম। তাহলে এখন দেখো ব্যালেন্স লেখার পর এখন আমরা কি টাকাটা এখানে দেবো না এখানে দেবো নাকি এখানে দেবো? টাকাটা যেহেতু মেশিন আমাদের শুধু বিশ সালেই ক্রয় করছে, আর মেশিন ক্রয় করে নাই, তাহলে আমরা কি করব? আমরা টাকাটা সরাসরি এই জায়গায় বসাই দেব। কোন টাকাটা বসাবো? ওই যেই টাকাটা থাকবে সেই টাকাটাই বসাবো। তাহলে যদি এখন বাইশ সাল একটা করতে বলে, মেশিন কি নতুন করে আর ক্রয় করছে বাইশ সাল পর্যন্ত? করে নাই। তার মানে আমাদেরকে আবারও ব্যালেন্স বা উদ্বৃত্ত বা জের যেটা ইচ্ছে লিখে ফেলবা, পাঁচ লক্ষ সত্তর। সহজ না? আবার যদি বলতো দুই হাজার তেইশ সাল একটা করো, তখন তুমি কি করতা? দুই হাজার তেইশ ডিসেম্বর একত্রিশ ব্যালেন্স পাঁচ লক্ষ সত্তর। এগুলো কিন্তু দেখো যোগ হয় নাই, এই পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ যোগ করে লিখবো, যোগ হবে না। কেন? মেশিন যে একবার ক্রয় করেছে এই কারণেই, বোঝা গেছে? এই কারণেই আমাদেরকে আর এগুলা যোগ করা যাবে না। এখন যদি বলে যে দুই হাজার পঁচিশ সালেরটা করো, তাহলে বাইশের পর তেইশ, চব্বিশ, পঁচিশ সেম সিস্টেমে ব্যালেন্স লিখে ওই টাকাটাই শুধু বসাবা, বোঝা গেছে? ওই টাকাটাই শুধু বসাবা। কেন? কারণ মেশিন যা নতুন ক্রয় করেনি এই কারণে। এখন আশা রাখছি তুমি এই অংশটুকু বুঝে গেছো। এবার তোমাকে আমি আর একটা জিনিস বোঝাবো। কথার কথা ধরে নাও, কথার কথা ধরে নাও, এখানে নভেম্বর মাসে নভেম্বরের এক তারিখে একটা মেশিন ক্রয় করছে আবার পঞ্চাশ হাজার টাকা দিয়ে। নভেম্বরের এক তারিখে একটা মেশিন ক্রয় করেছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তখন কি হবে? কোন সালের? ধরে নাও দুই হাজার বিশ বা দুই হাজার একুশের। তা আমরা দুই হাজার বিশেই ধরতেছি যে দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নতুন একটা মেশিন ক্রয় করছে, তখন কি হবে? তখন কিন্তু ঝামেলা। দেখো এখানে আমাদের আবার কি লিখতে হবে? নভেম্বর, নভেম্বর এক, নভেম্বর এক লিখে কি মেশিন আবার নতুন করে একটা ক্রয় করছে, তাহলে এটার জাবেদা কি হবে? যে মেশিন হিসাব ডেবিট, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট। তার মানে এখানে আবার আমরা নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট করব কত? পঞ্চাশ হাজার। তাহলে এখানে আমরা পঞ্চাশ হাজার লিখবো, পঞ্চাশ হাজার লিখবো এবং এই পঞ্চাশ এই মানে এই পাঁচ লক্ষ সত্তরের সাথে পঞ্চাশ হাজার যোগ করে এখানে দিব, তাহলে আসে কত? ছয় লক্ষ পঞ্চাশ হাজার সত্তর, ছয় লক্ষ বিশ, ছয় লক্ষ বিশ। তারপর কি? তারপর আমাদের এই যে ছয় লক্ষ বিশ দিয়ে বারবার চলবে, বোঝা গেছে? I hope তোমরা বুঝতে পেরেছো। মানে মেশিন প্রথম বছরে যাই কিনবে সেইটার আলোকে যদি আর পরে মেশিন না কিনে তাহলে সেটা দিয়েই ব্যালেন্স চলতেই থাকবে, এই যে পাঁচ লক্ষ সত্তর দিয়ে চলতেই আছে চলতেই আছে, বোঝা গেছে? I hope তোমরা বুঝতে পেরেছো। কথার কথা ধরে নাও এখানে একটা আসে আবার মেশিন ক্রয় করছো, তখন কি? তখন তোমরা লিখবা মেশিন হিসাব বা নগদান বা ব্যাংক হিসাব লিখে ডেবিটে টাকা লিখবা, ওই সাইডে ডেবিটে টাকা লিখবা, কোনো সমস্যা নেই। I hope বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ক্লাসে। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা, তোমার একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, অবশ্যই ইনশাল্লাহ তুমি জানাবা। তুমি যদি জানাও তোমার প্রতি একটা আমার ভালোবাসা থাকবে, অবশ্যই একটা দোয়া থাকবে, ইনশাল্লাহ তুমি ভালো রেজাল্ট করবা।
ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।